আমার লেখাপড়া আর হবে না রে, আমার লেখাপড়া আর হবে না রে, এ কাকা ও চাচা রে দাদা আমাকে ভালো।
ভিডিওর শুরুতেই আমি তোমাদের ফুল দিয়ে দেখাই, কারণ ফুলের মতো সুন্দর জিনিস আর কিছু হতে পারে না। তাই দিনটার প্রথমটাই যেন সুন্দর হয় সেজন্যই আমি ফুলটা দিয়েই শুরু করি। আর এখানে দেখো সবুজের মাঝখানে লালটা কত ফুটে উঠেছে না, দারুণ লাগছে কিন্তু দেখতে জবা ফুলটা, তাই না? আমার তো খুব ভালো লাগছে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তোমাদের ভালোবাসাতে কিছুটা হলেও ভালো আছি। নিজে ফ্রেশ হয়ে জামা কাপড় পরে বাবুকে স্কুলে দিয়ে এসে একদম চলে এলাম তোমাদের কাছে। ভিডিওটা কিন্তু স্কিপ করো না, ঠিক আছে? চলো স্নান সেরে একদম রেডি হয়ে পুরো চলে এসেছি তোমাদের কাছে। দুব্বা ফুল, বেলপাতা, আমের পল্লব সব তোলা হয়ে গেছে, যেহেতু আজকে বৃহস্পতিবার। তো পুজো সেরে ছটপট তোমাদের সামনে এসেছি। তো ততক্ষণে সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো পুজো সেরে বাবুকে নিয়ে চলে এলাম একদম তোমাদের কাছে। মোটামুটি দু চারটে কাজ সারা হয়ে গেছে, এখন যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, বিছানা তোলা। পেছনের বিছানাটা পড়ে আছে, তোমার দাদাভাই এত দেরি করে ঘুম থেকে উঠেছিল যার জন্য বিছানাটা পড়েছিল। এখন সেই বাসি বিছানাটাকে আমাকে তুলতে হবে। তো তুলে টুলে রেডি হয়ে তারপরে আসছি আবার তোমাদের কাছে। তো চলো ভিডিওটা স্কিপ করো না। তো এখন সোজাসুজি চলে এলাম বাবুর কাছে। ওকে খাওয়াতে বসিয়েছিলাম, খাওয়ার মুখের প্রতিক্রিয়াটা তোমাদের না দেখালেই না। তো ওকে তেমন একটা ফোন দেওয়া হয় না, শুধু খেতে বসলে একটু ফোনটা দেওয়া হয়। তা বাদে যেটুক সময় টুকটাক দেখে ওই টিভিতেই কার্টুনটা দেখে। কিন্তু প্রথমত আমার ভুল হয়েছে এটাই যে ওর ফোনটা ওকে দেওয়ার পরে ওর মুখটার যা অবস্থা, উফ। তো চলে এলাম ঘরে। ঘরে এসে দেখছি বইটার মলাটটা আজকে ছিঁড়ে ফেলে দিয়েছে। মানে ছিঁড়ে মানে এতটাই জঘন্য পরিস্থিতি যে মলাটটাকে আমি ঠিক মতন দিতেও পারবো না। সেজন্যই ভাবলাম এই একটা কাজ করি, অল্প একটু মলাট ছিল তো সেই মলাটটা নিয়ে আর একটু আঠাও বাড়িতে রয়েছে, মানে ওর স্কুলের জন্যই বইয়ের মলাট টলাটের জন্য আমি একটু রেখে দিয়েছিলাম। আর এই একটা কেচি দুটো নিয়ে আমি ভাবলাম এই মলাটটাকে এর মধ্যে লাগিয়ে দেব। মোটামুটি লাগানো হয়েছে, বাট খুব একটা ভালো আমি মলাট দিতে পারি না গো। তো আর স্টিকার একটাও ছিল না, তাই ভাবলাম কাগজ।
কি হচ্ছে শোনাই?
তোমাকে একটু পড়াচ্ছি।
লেখাপড়া না লেদাপদা কোনটা? আমার তো বোধহয় লেদাপদা হচ্ছে।
পড়াচ্ছি তোমাকে এগুলো পড়াচ্ছি।
কাকে পড়াচ্ছ? সর্বনাশ, কোনগুলো? এগুলো আমাকে পড়াচ্ছ? আমি তো এগুলো জানি না, আমি তো জানি না বাবু এগুলো কি।
এটা এটা বলো, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, কড়াইশুঁটি।
ফুলকপি, বাঁধাকপি, টমেটো, কড়াইশুঁটি।
এটা
আজকে দারুণ একটা ব্যাপার হয়ে গেছে, তাই না? মানে আমার ছেলে হয়ে গেছে মাস্টারমশাই আর মা হয়ে গেছে ছাত্রী। কি সুন্দর না ব্যাপারটা। তো আমি একটা কথা বলি তোমাদের, আমায় নিয়ে যারা পিঠ পিছে কথা বলছো, আমার চেনা পরিচিত মানুষ, তারা এ সমস্ত কথা অন্ততপক্ষে বলো না যেগুলো বললে তোমাদের নিজের সম্মানহানি হয়। প্রথমত তো একটা কথা যে আমি এত গরমে সাজি কিভাবে, আর এত সাজাগোজার জিনিস আমি আনি কোথা থেকে, আমায় কে দেয়? তুমি যখন বাড়িতে ভিডিও করবে অতএব তোমার বাড়ির লোক জানবে, আর ভিডিও করার সময় তুমি যত সাজুগুজু করবে, যা তোমার কসমেটিক আছে তোমার বাড়ির লোকই বেয়ার করবে। আমার মানবিকতাতে তো সেটাই বলে, তাই না? তো আমার বাড়ির লোকের যদি কোনো চিন্তা ভাবনা না থাকে এগুলো বিষয় নিয়ে, আপনাদের কিসের চিন্তা? মানে আপনারা কি আমার কসমেটিকের টাকা পয়সা দিয়ে যান নাকি না কিনে টিনে দেন, এরম একটা ব্যাপার, তাই না? আমি মনে করি জীবনে বাঁচতে গেলে ভালো মন্দ সব রকম মানুষের সঙ্গে মেশা উচিত, কিন্তু ভালোর কাছ থেকেই শুধুমাত্র জ্ঞান নেওয়াটা উচিত, মন্দ লোকের কথাগুলো গায়ে না মাখাই ভালো, তাই না? তো দুপুরের রান্না আজকে বৃহস্পতিবার বলে সবগুলোই নিরামিষই হয়েছিল। এই ছিল দুপুরের রান্নার মেনু। আর সন্ধ্যাবেলায় সব কাজ সেরে আবার চলে এলাম তোমাদের কাছে। সন্ধ্যাবাতিটাতে সব হয়ে গেছে, ভিডিও টিডিও শ্যুট করা হয়ে গেছে। এরপর ড্রেস চেঞ্জ করে যাবো রান্নাঘরে। রাত্রের ডিনার যা যা হবে সবগুলো তোমাদেরকে বলবো কী দিয়ে আজকে রাতের ডিনার হয়। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর চলো চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখানে প্রেশারে একটু ভাত বসিয়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে আর লুচি টুচি খাবো না। আজকে প্রেশারে ডাল ছিটা দিয়ে, মুগ ডাল ছিটা দিয়ে একটু ভাত করেছি। আর পাশে একটা ভাজি রয়েছে, সেই ভাজিটা তোমাদের দেখাচ্ছি কিসের ভাজি। আমার তো ভীষণ ভালো লাগে, তোমরা বলো কার কার এই ভাজিটা খেতে খুব ভালো লাগে। এখানে পটল আর আলু দিয়ে একটু পোস্ত দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে ভাজি করা হয়েছে। তো ভাজিটা কিন্তু খেতে আমার দারুণ লাগে, তোমাদের একটু দেখাই, দেখো কাছ থেকে কত সুন্দর না। এটা কিন্তু বেশি কড়া ভাজলে ভালো লাগে না, একটু নরম নরমই ভালো লাগে। এটা সেদ্ধ ভাতের সঙ্গে তো দারুণ লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলো, ঠিক আছে? তো এরকম করে সরিয়ে দিলে কি হয়, বেশি যে অতিরিক্ত তেলটা আছে সেটা বেরিয়ে মাঝখানে চলে আসে, তাতে স্বাস্থ্যকরও হয়, তাই না? তো এখন চলে এলাম, পুরো রাত্রি 9টা বাজে। তো এখন বাইরে এসে দেখছি কি সুন্দর না ষাঁড়টা দাঁড়িয়ে আছে, তার পাশে দেখো কুকুরগুলো কি সুন্দর দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে কত মানে বন্ধু মনে হয় ওদের, এরকম একটা ব্যাপার। তা নয়, আসলে এই বাড়ির একটা জেঠিমা আছে যিনি প্রত্যেক দিন একটা করে রুটি এই ষাঁড়টাকে খেতে দেয়, আর এই কুকুরগুলোকে ওই বাড়ির জেঠুই একটু বিস্কুট খাইয়ে দেয়। তো সেজন্য ওদের বাড়ির সামনে ওই কুকুরগুলো আর হচ্ছে তোমার ষাঁড়টা দাঁড়িয়ে থাকে। আর এই রাত্রি 9টার সময় এই জায়গাটা একটু জমজম থাকে, কিন্তু তারপর থেকে দোকানপাট বন্ধ হয়ে গেলে পরে অনেকটাই অন্ধকার হয়ে যায় রাস্তাটা, শুধু রাস্তার পোলের লাইটগুলোই জ্বলে। এই আমাদের ভাঙাচোরো ছাদ। চলে এলাম রাত্রিবেলা একবারে ডিনার নিয়ে, সাথে পটল আলু ভাজা আর প্রেশারের ভাত। আর এটা বাবুর ভাত, এর মধ্যে একটু চিপস ছিল, সব দিয়ে আজকে খাওয়াবো। আর এটা দুপুরের সবজি বেঁচে গেছিলো, তো আমি নিয়ে এসেছি। আমার সেদ্ধ ভাত এমনি ভালো লাগে না খেতে, তাই ভাবলাম একটু ভেন্ডি পোস্ত, চাল কুমড় আর একটুখানি যা সবজি ছিল ওগুলো দিয়েই খেয়ে নেব। রাজামশাই বসে এখানে মোবাইল দেখছেন, এখন ওকে খাওয়ানো। ডিনার কমপ্লিট, বিছানা পাতা কমপ্লিট, আর আমার চুল বাঁধাও হয়ে গেছে। সব মিলিয়ে মিশিয়ে আমার কাজ মোটামুটি শেষ। এখন যাব ঘুমোতে। তো আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।